আপনি কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ সারা জীবন পরিশ্রম করেও ঋণমুক্ত হতে পারেন না? একটা লোন শোধ করতে গিয়ে আরেকটা লোন নিতে হয়, তারপর আরেকটা, আরেকটা। এটা কি শুধুই ভাগ্যের খেলা, নাকি জন্মকুণ্ডলিতেই লুকিয়ে আছে ঋণজনিত সমস্যা? আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন গ্রহ বা কোন ঘর একজনকে ঋণের দিকে ঠেলে দেয়। আমি অমিত, স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আপনার কুষ্ঠিতে কি ঋণের যোগ আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় কম বেশি ঋণ নিই। কখনো বাড়ি কেনার জন্যে, কখনো ব্যবসার জন্যে, কখনো চিকিৎসা বা পড়াশোনার জন্যে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন একটি ঋণ শোধ করতে গিয়ে আরেকটি ঋণ নিতে হয় এবং ধীরে ধীরে তৈরি হয় ঋণের ফাঁদ। এই ফাঁদ এমন একটি পরিস্থিতি যেখানে আয় থাকলেও সঞ্চয় হয় না, আর মানুষ সারা জীবন ঋণগ্রস্ত হয়েই থেকে যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ধরনের পরিস্থিতির ইঙ্গিত জন্মকুণ্ডলিতেই থাকে। জন্মকুণ্ডলীতে ঋণ ও আর্থিক সংকট বিশ্লেষণের জন্য চারটি ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ: ষষ্ঠ, দ্বাদশ, অষ্টম ও দ্বিতীয় ঘর। এখন এক একে আমরা এই ঘরগুলোর গভীর ব্যাখ্যায় যাব। ঋণের ও আর্থিক সংকটের বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘর হচ্ছে ষষ্ঠ ঘর। এই ঘর সরাসরি নির্দেশ করে ঋণ, মামলা, রোগ, প্রতিযোগিতা ও সংগ্রাম। ষষ্ঠ ঘর শক্তিশালী হলে ব্যক্তি ঋণ নিয়েও তা শোধ করতে পারে, কিন্তু ষষ্ঠ ঘর দুর্বল হলে ঋণ একটি বোঝা হয়ে দাঁড়ায়। এখন দেখি ষষ্ঠ ঘরের অধিপতি কোন ঘরে থাকলে কি ফল দেয়। ষষ্ঠ ঘরের অধিপতি প্রথম ঘর অর্থাৎ লগ্নে অবস্থান করলে জাতক আজীবন ঋণ নিয়ে দুশ্চিন্তায় থাকে। ষষ্ঠ ঘরের অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করলে পরিবার বা ব্যবসার জন্য ঋণ হয়। এই ঋণ অতটা বিপজ্জনক নয়। জন্মকুণ্ডলীর তৃতীয় ঘরে ষষ্ঠ ঘরের অধিপতি অবস্থান করলে সামাজিক মর্যাদা বা ছোট ভাই বা বোনের জন্য ঋণ হতে পারে। এই ঋণ কিছুটা মানসিক চাপ বাড়ায়। ষষ্ঠ ঘরের অধিপতি চতুর্থে থাকলে বাড়ি বা গাড়ির জন্য ঋণ হয়। পঞ্চম ঘরে থাকলে সন্তানের জন্য ঋণ হতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি যখন ষষ্ঠ ঘরেই থাকে তখন এটি সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতির ইঙ্গিত দেয়। জাতক একটি ঋণ শোধ করতে আরেকটি ঋণ নেয় এবং প্রকৃত অর্থে ঋণের ফাঁদে জড়িয়ে পড়ে। সপ্তম ঘরে থাকলে পার্টনারশিপ ব্যবসায় বা জীবনসঙ্গীর কারণে ঋণ হয়। ষষ্ঠ ঘরের অধিপতি অষ্টমে অবস্থান হঠাৎ বড় আর্থিক ক্ষতি নিয়ে আসে।
ষষ্ঠ ঘরের অধিপতি নবম ঘরে অবস্থান বিদেশ ভ্রমণ বা উচ্চ শিক্ষার জন্য ঋণ হয়। দশম ঘরে অবস্থান কর্মজীবনের উন্নতির জন্য ঋণের ইঙ্গিত করে। ষষ্ঠ ঘরের অধিপতি একাদশ ঘরে অবস্থান আয় দিয়ে ঋণ শোধ বোঝায়, এটি বেশ ভালো অবস্থান। দ্বাদশ ঘরে অবস্থান অত্যন্ত বিপজ্জনক, অতিরিক্ত ব্যয়, গোপন খরচ এবং ঋণের ট্র্যাপ তৈরি হয়। ষষ্ঠ ঘরে শুক্র, বৃহস্পতি বা চন্দ্র অবস্থান করলে ঋণের চাপ বাড়ে, কিন্তু মঙ্গল, শনি ও রাহু ষষ্ঠ ঘরে থাকলে অনেক সময় ঋণ জয় করার শক্তি দেয়।
নমস্কার, আমি অপরূপা। দ্বাদশ ঘরকে বলা হয় ব্যয়ভাব। যদি দ্বাদশপতি দ্বিতীয় ঘরে থাকে, তাহলে সম্পদ ধরে রাখা অত্যন্ত কঠিন হয়। আর যদি দ্বাদশপতি ষষ্ঠ ঘরে থাকে, তাহলে অর্থ ও ঋণের মধ্যে সরাসরি অশুভ সংযোগ তৈরি হয়। দ্বাদশ ঘরে রাহু ও শুক্র একত্রে অবস্থান করলে বিলাসী ব্যয়ের মাধ্যমে ঋণের যোগ তৈরি করে। মঙ্গল, রাহু বা রবির দ্বাদশ ঘরে অবস্থান অপ্রত্যাশিত খরচ বাড়ায়। অষ্টম ঘর মূলত নির্দেশ করে রূপান্তর, উত্তরাধিকার সম্পত্তি ও বড় ধরনের আর্থিক ক্ষতির বিষয়। অষ্টম ভাবের অধিপতি ষষ্ঠ বা দ্বাদশ ঘরে অবস্থান হঠাৎ বড় ধরনের ঋণের যোগ নিয়ে আসে। বৈদিক জ্যোতিষে দ্বিতীয় ঘরকে বলা হয় ধন ভাব। যদি দ্বিতীয় ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তাহলে ঋণের যোগ তৈরি হয়। টাকা এলেও তা ধরে রাখা যায় না, একদিকে আয়, অন্যদিকে ঋণ। আর যদি দ্বিতীয় ঘরে কেতু থাকে, তাহলে ব্যক্তি অর্থ ও সম্পদের প্রতি এক ধরনের বিচ্ছিন্নতা অনুভব করে। কখনো উপার্জন করতে ইচ্ছা করে না, টাকা হাতে এলেও হঠাৎ খরচ হয়ে যায়। এবার কিছু বিপজ্জনক যোগের সম্ভাবনা দেখা যাক। যদি জাতকের কাল সর্প দোষ থাকে এবং ষষ্ঠে রাহু ও দ্বাদশে কেতু থাকে, তাহলে ব্যক্তি ধীরে ধীরে ঋণের জালে জড়িয়ে পড়ে। যদি দ্বিতীয় ঘরের অধিপতি বুধ বা বৃহস্পতির সঙ্গে অষ্টম ঘরে থাকে, তাহলে জাতককে ঋণ নিয়েই সারাটা জীবন কাটাতে হতে পারে। সপ্তম ঘরে রবি ও রাহু কিংবা চন্দ্র ও রাহু একসাথে থাকে, তাহলে জীবনসঙ্গীর ঋণের বোঝা জাতকের ওপর পড়ে। ষষ্ঠ ও দ্বাদশ ঘরের অধিপতির মহাদশায় ঋণ নেওয়া থেকে বিরত থাকা উচিত। এখন আসি প্রতিকারের কথায়। কুবের দেবতা হলেন স্বর্গের কোষাধ্যক্ষ। তার কৃপায় অর্থপ্রবাহ বৃদ্ধি পায়। কুবের যন্ত্র বাড়ির ঠাকুর ঘর বা অফিসে স্থাপন করুন। লক্ষ্মী, গণেশ ও কুবের এই তিনজনের মূর্তি একসঙ্গে রাখুন। কুবের দেবতা সাদা ফুল, ফল ও মিষ্টি পছন্দ করেন। মা লক্ষ্মীর সঙ্গে কুবের পূজা করুন এবং কুবের মন্ত্র জপ করুন।
বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর পূর্ব কোণ সব সময় পরিষ্কার রাখুন। কালো রঙের মানিব্যাগ ব্যবহার না করে লাল মানিব্যাগ ব্যবহার করুন এবং মানিব্যাগ কখনও খালি রাখবেন না। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে প্রতিদিন ঘিয়ের প্রদীপ ও কর্পূর জ্বালান। বন্ধুরা, ঋণ বিষয়টি সমস্যা নয়, সমস্যা হল ঋণের নিয়ন্ত্রণ হারানো এবং ফাঁদে জড়িয়ে পড়া। জ্যোতিষ আমাদের সতর্ক করে যাতে আমরা আগেভাগেই সঠিক সিদ্ধান্ত নিতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন এবং জ্যোতিষের আলোয় জীবনকে আলোকিত রাখুন। ধন্যবাদ।